আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জ্বালানি অবকাঠামো লক্ষ্য করে রাশিয়ার হামলা অব্যাহত। যুক্তরাষ্ট্র চীনের গোপন পুলিশ স্টেশন উদ্বিগ্ন এফবিআই। এরপর জানিয়ে দেব তাইওয়ানের সামরিক বাহিনীতে যুক্ত হলো নতুন তিন ধরনের ড্রোন। আরও জানিয়ে দেব প্রথমবারের মতো মেয়ের হাত ধরে ক্ষেপণাস্ত্র ঘাঁটিতে কিম। সর্বশেষ জানিয়ে দেব এবার ওমান উপসাগরে জাহাজ ঘিরে চক্কর দিল ড্রোন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দেওয়ার বিশেষ অনুরোধ রইল। জ্বালানি অবকাঠামো লক্ষ্য করে রাশিয়ার হামলা অব্যাহত। ইউক্রেন জুড়ে জ্বালানি অবকাঠামো লক্ষ্য করে হামলা চালিয়ে যাচ্ছে রুশ সেনারা। এতে দেশটির অর্ধেকেরও বেশি বিদ্যুৎ কেন্দ্র বিকল হয়ে পড়েছে বলে দাবি দেশটির প্রেসিডেন্টের। এর মধ্যে কিয়েভ পরিদর্শন শেষে ইউক্রেনকে আরও সহায়তার আশ্বাস দিয়েছেন ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধি। এদিকে রাশিয়ার ক্ষেপণাস্ত্র প্রতিহত করতেই পোল্যান্ডে ভুলবশত ইউক্রেনে হামলা চালিয়েছে বলে আবারও দাবি করেছে যুক্তরাষ্ট্র। খবর ইন্ডিয়া টুডে। সংবাদ মাধ্যমের খবরে জানা যায়, শুক্রবার ও মারিওপোল, জাপোরিজিয়া সহ ইউক্রেনের বেশ কয়েকটি শহরে একযোগে ক্ষেপণাস্ত্র হামলা চালায় রুশ বাহিনী। মূলত জ্বালানি অবকাঠামো ও সামরিক স্থাপনার লক্ষ্য করেই হামলা চালানোর দাবি করেছে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। এতে হতাহতের পাশাপাশি বাড়ছে ক্ষয়ক্ষতির পরিমাণ। বিদ্যুৎ বিচ্ছিন্ন ইউক্রেনের কোটি মানুষ। তবে বিভিন্ন অঞ্চলে প্রতিরোধ গড়ার কথা জানিয়েছেন প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। পূর্বাঞ্চলীয় দোনেৎস্কে রুশ বাহিনীর অন্তত একশোটি হামলা প্রতিহতের দাবি তার। এর মধ্যে কিয়েভ পরিদর্শন শেষে ইউক্রেনকে আরও সহায়তার আশ্বাস দিয়েছেন ইউ এর বাণিজ্য বিষয়ক কমিশনার। এদিকে পোল্যান্ড ক্ষেপণাস্ত্র হামলা চালানোর দায় কার, এ নিয়ে ধোঁয়াশা যেন কাটছেই না। এ ঘটনায় মস্কো কিয়েভের পাল্টাপাল্টি দোষারোপের মধ্যেই যুক্তরাষ্ট্রের দাবি, রাশিয়ার ক্ষেপণাস্ত্র প্রতিহত করতেই পোল্যান্ডে ভুলবশত হামলা চালিয়েছে ইউক্রেন। হোয়াইট হাউস জানায়, এই ইস্যুতে ইউক্রেনীয়দের সঙ্গে মার্কিন ও পোলিশ কর্মকর্তাদের প্রাথমিক আলোচনা শেষে এমনটাই মনে করছেন তারা। হোয়াইট হাউসের এক মুখপাত্র বলেন, মার্কিন ও পোলিশ কর্মকর্তারা ঘটনাটি স্পষ্ট করার জন্য ইউক্রেনের সঙ্গে যোগাযোগ করছেন। ইউক্রেনের জাতীয় নিরাপত্তা ও প্রতিরক্ষা কাউন্সিলের চেয়ারম্যান বলেছিলেন, এ পরিস্থিতিতে আলোচনায় ইউক্রেন পুরোপুরি প্রস্তুত। এ ঘটনার জন্য দায়ী রাশিয়া। দেশটির বেসামরিক অবকাঠামো লক্ষ্য করে ইউক্রেনে ক্ষেপণাস্ত্র হামলা শুরু করে পোলিশ প্রেসিডেন্টের প্রাথমিক মূল্যায়নকে সমর্থন করেও আমরা মনে করছি ভুলবশত ইউক্রেন ক্ষেপণাস্ত্রটি পোল্যান্ডে বিস্ফোরণ ঘটিয়েছে। চলতি সপ্তাহে ইউক্রেন জুড়ে ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলার মধ্যেই দেশটির সীমান্তবর্তী পোল্যান্ডের একটি গ্রামে বিস্ফোরণে দুজন নিহত হওয়ার খবর জানায় পোল্যান্ড সরকার। অন্যদিকে পোল্যান্ডের পর এবার নর্ড স্ট্রিম পাইপলাইনে ছিদ্রের ঘটনাকে নাশকতা বলে দাবি করেছে সুইডেন। তবে নাশকতার জন্য কে দায়ী সে সম্পর্কে কোনো তথ্য দেয়নি সুইডিশ সরকার। সুইডেনের এমন মন্তব্যের পর জার্মানির পক্ষ থেকেও বলা হয়, পাইপলাইনে ছিদ্রের ঘটনা নজরদারিতে রেখেছে তারা। যুক্তরাষ্ট্রের চীনের গোপন পুলিশ স্টেশন উদ্বিগ্ন এফবিআই। যুক্তরাষ্ট্রের চীনা পুলিশ স্টেশন নিয়ে উদ্বেগ জানিয়েছে এফবিআই। বৃহস্পতিবার এফবিআই প্রধান ক্রিস্টোফার রে মার্কিন আইন প্রণেতাদের কাছে এই উদ্বেগের কথা তুলে ধরেন। তবে চীন বিদেশে এ ধরনের পুলিশ স্টেশন পরিচালনার অভিযোগ অস্বীকার করে আসছে। শুক্রবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। ইউরোপ ভিত্তিক মানবাধিকার সংস্থা সেফগার্ড ডিফেন্স সেপ্টেম্বরে একটি প্রতিবেদন প্রকাশ করে এতে বলা হয়, নিউ ইয়র্ক সহ বিশ্বের গুরুত্বপূর্ণ শহরগুলোতে চীনা পুলিশের সার্ভিস স্টেশন রয়েছে। এসব দেশের তালিকায় যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা, নেদারল্যান্ডস, আয়ারল্যান্ডের মতো শিল্প উন্নত ধনী দেশের পাশাপাশি রয়েছে নাইজেরিয়া, ইথিওপিয়ার মতো সংঘাতপূর্ণ দারিদ্র বিভিন্ন দেশও। তবে গোপন এসব স্টেশনে তথ্য চীনের সরকারের উচ্চপদস্থ কর্মকর্তারা ছাড়া খুব কম মানুষই জানে। প্রতিবেদনে বলা হয়, একুশটি দেশে চুয়ান্নটি বৈদেশিক পুলিশ সেবা কেন্দ্র খুলেছে চীন, যেখানে রয়েছে নিউ ইয়র্কের নামও। এ সম্পর্কে বাইডেন প্রশাসনের কাছ থেকে জবাব চেয়েছিলেন মার্কিন কংগ্রেসের রিপাবলিকান নেতারা। বিরোধী এই আইন প্রণেতারা চীনা এসব পুলিশ স্টেশনের প্রভাব সম্পর্কে প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসনের কাছ থেকে উত্তর দাবি করেন। এসব আইন প্রণেতার যুক্তি, চীনের এসব গোপন পুলিশ স্টেশন চীনা বংশোদ্ভূত মার্কিন বাসিন্দাদের ভয় দেখানোর জন্য ব্যবহার করা হতে পারে। প্রতিবেদনটিতে বলা হয়, এসব পুলিশ ইউনিট দমন অভিযান চালাচ্ছে, বিশেষ করে চীনের শাসনের বিরুদ্ধে কথা বলছে এমন কাউকে সন্দেহ হলে তাকে দেশে ফিরতে জবরদস্তি করা হচ্ছে। এ বিষয়ে ওয়াশিংটনে চীনের দূতাবাসের মন্তব্য জানতে যোগাযোগ করা হলেও তারা তাৎক্ষণিকভাবে সাড়া দেয়নি বলে জানিয়েছে রয়টার্স। এবার এফবিআই পরিচালক ক্রিস্টোফার এ বিষয়টি নিয়ে উদ্বেগ প্রকাশ করলেন। মার্কিন senator Homeland Security and Governmental Affairs কমিটির শুনানিতে রে উদ্বেগ প্রকাশ করলেও এফবিআইয়ের অনুসন্ধান কাজ সম্পর্কে বিস্তারিত জানাতে অস্বীকৃতি জানিয়েছেন। এফবিআই প্রধান বলেন, নিউ ইয়র্ক চীনা পুলিশ যথাযথ সমন্বয় ছাড়াই নিজেদের স্টেশন গড়ে তোলার যে চেষ্টা করছে তা আপত্তিকর। বিষয়টির আইনগত দিক খতিয়ে দেখা হচ্ছে বলেও জানান তিনি। তিনি বলেন, আমার কাছে এটা ভাবা বেশ আপত্তিজনক যে যথাযথ সমন্বয় ছাড়াই চীনা পুলিশ নিউ ইয়র্কে তাদের ঘাঁটি স্থাপনের চেষ্টা করবে। এটি সার্বভৌমত্ব লঙ্ঘন করে এবং মানসম্মত বিচারিক ও আইন প্রয়োগকারী কর্মকাণ্ডের প্রক্রিয়াকে বাধা দেয়। তবে চীন বিদেশে এ ধরনের পুলিশ স্টেশন পরিচালনার অভিযোগ বরাবরই অস্বীকার করে আসছে।
তাইওয়ানের সামরিক বাহিনীতে যুক্ত হল নতুন তিন ধরনের ড্রোন। চীনের সাথে সামরিক উত্তেজনার মধ্যেই নতুন তিন ধরনের ড্রোন যুক্ত হল তাইওয়ানের সামরিক বাহিনীতে। তথ্য সংগ্রহ, আকাশ প্রতিরক্ষা এবং পাল্টা হামলা চালাতে সক্ষম এসব ড্রোন। রকেট এবং ক্ষেপণাস্ত্র বহনের পাশাপাশি আত্মঘাতী ড্রোনও তৈরি করেছে তাইওয়ানের সামরিক বাহিনী। খবর এপির। ক্ষেপণাস্ত্রের মতো দেখতে হলেও এসব মূলত ড্রোন কামিকাজি বা আত্মঘাতী এসব ড্রোনে সংযুক্ত থাকে ক্ষেপণাস্ত্র কিংবা রকেট, যা নিখুঁতভাবে আঘাত আনতে সক্ষম নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে। সম্প্রতি এসব ড্রোন যোগ হয়েছে তাইওয়ানের সমর ভান্ডারে। সম্প্রতি নিজস্ব প্রযুক্তিতে তিন ধরনের ড্রোন তৈরি করে তাইওয়ানের National Institute of Science at and Technology যুদ্ধক্ষেত্রে তথ্য সংগ্রহ, আকাশ প্রতিরক্ষা আর পাল্টা হামলার জন্য তৈরি করা হয় এসব ড্রোন। ড্রোন প্রকল্প পরিচালক বলেন, প্রতিরক্ষা তথ্য সংগ্রহ এবং পাল্টা আক্রমণের জন্য আমরা ড্রোন তৈরি করছি। বিশেষ করে আমাদের লক্ষ্য যেন যুদ্ধক্ষেত্রে তথ্য সংগ্রহের জন্য ড্রোনের ওপর আমাদের সামরিক বাহিনীর কমান্ড পোস্টগুলো নির্ভর করতে পারে। এক স্থান থেকে তথ্য বা ছবি সংগ্রহ করার পর যেন সেই ড্রোন থেকে সবখানে তথ্য পৌঁছায়, সেই ব্যবস্থাও আমরা করেছি। হেলিকপ্টারের আদলে এসব ড্রোন তৈরি হয়েছে মূলত গোয়েন্দা বৃত্তির জন্য। অন্যদিকে মার্কিন রিপারের আদলে এসব ড্রোনের উদ্দেশ্য শত্রুর অবস্থানে হামলা করা। ড্রোন প্রকল্প পরিচালক আরো বলেন, ড্রোনই হল যুদ্ধের ভবিষ্যতে ভবিষ্যৎ অস্ত্র। যেসব দেশ ড্রোন নির্মাণ এবং এর সক্ষমতা বাড়াতে কাজ করছে, সেসব দেশই প্রতিরক্ষা খাতের নিয়ন্ত্রণে থাকবে। তাই অনেক দেশই এখন ড্রোনের উন্নয়নের কাজ করছে। তাইওয়ান কর্তৃপক্ষ বলছে, ভবিষ্যৎ সামরিক আগ্রাসন ঠেকানোর প্রস্তুতি হিসেবে ড্রোনের সক্ষমতা বাড়ানোর পরিকল্পনা নেওয়া হয়েছে। ড্রোনকে বলা হচ্ছে ভবিষ্যতে সমরাস্ত্র। চলমান রুশ ইউক্রেন যুদ্ধেই স্পষ্ট হয়ে উঠেছে ড্রোনের সক্ষমতার বিষয়টি। প্রথমবারের মতো মেয়ের হাত ধরে ক্ষেপণাস্ত্র ঘাঁটিতে কিম। উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন প্রায় খবরে আসেন ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। এবার তিনি খবরের শিরোনাম হয়েছেন। তার মেয়ের কারণে কিমের ব্যক্তিগত জীবন সাধারণ প্রকাশ্যে খুব কমই আনা হয়। শুক্রবার কোরিয়ার সরকারি সংবাদ মাধ্যম কোরিয়ান সেন্ট্রাল নিউজ এজেন্সি একাধিক ছবি প্রকাশ করেছে। তাতে দেখা গেছে ক্ষেপণাস্ত্র ঘাঁটিতে মেয়ের হাত ধরে হাঁটছেন কিম। তবে ছবিগুলো কবেকার তা জানানো হয়নি। ধারণা করা হয় কিমের তিনটি সন্তান রয়েছে। তবে এই প্রথমবারের মতো মেয়ের হাত ধরে প্রকাশ্যে এলেন কিম জং উন। মেয়েকে সঙ্গে নিয়ে দেশের বৃহত্তম ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ পরিদর্শন করেন কিম। স্ত্রী ও মেয়ের সঙ্গে কিম। কিমের পর উত্তর কোরিয়ার রাষ্ট্র ক্ষমতায় কে বসবেন তা এখনও জানানো হয়নি। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, কিমের মেয়ের বয়স প্রায় বারো থেকে তেরো বছর। ধারণা করা হচ্ছে চার থেকে পাঁচ বছরের মধ্যে সে বিশ্ববিদ্যালয়ে ভর্তির প্রস্তুতি নেবে। ধীরে ধীরে তাকে রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হওয়ার জন্য হয়তো প্রস্তুত করা হবে। তাকে দেশের সর্বোচ্চ পদে দেখা যেতে পারে। আবারও ফুফুর মতো প্রভাবশালী ভূমিকাও নিতে পারেন কিমের মেয়ে।
এবার ওমান উপসাগরে জাহাজ ঘিরে চক্কর দিল ড্রোন। ওমান সাগরে এবার একটি জাহাজ ঘিরে চক্কর দিয়েছে একটি ড্রোন। ওই অঞ্চলে কয়েকদিন আগে ইসরায়েলি তেল ট্যাঙ্কারে ড্রোন হামলার ঘটনা ঘটে। সেই ঘটনার তিন দিন পর নতুন এই ঘটনা ঘটল। যুক্তরাজ্যভিত্তিক সংস্থা the maritime trade operations জানিয়েছে, ওমানের রাজধানী শহর মাস্কাতের পঞ্চাশ মাইল দক্ষিণ পশ্চিমে এই ঘটনা ঘটেছে। সংস্থাটি যুক্তরাজ্যের নৌবাহিনীর অন্যতম অংশ। জাহাজ ঘিরে ড্রোন চক্কর দেওয়ার খবর দিলেও সেটি কি ধরনের জাহাজ ছিল তা জানানো হয়নি। তবে জাহাজ এবং ক্রু সদস্যরা নিরাপদে আছে বলে জানানো হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ড বুধবার জানিয়েছে, প্যাসিফিক জিরকন অঞ্চলে সেদিন ইরানের ড্রোন হামলা চালিয়েছে। ইসরায়েলি একজন কর্মকর্তা বলেন, হামলার জন্য ইরান দায়ী। তবে ইরান অভিযোগ অস্বীকার করে উল্টো ইসরায়েলকে ঘটনার জন্য দায়ী করে বলেছে, ফুটবল বিশ্বকাপ সামনে রেখে ইসরায়েল আরব অক্ষ উত্তেজনা সৃষ্টির পায়তারা করছে। সূত্র আল আরাবিয়া।